সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকেই আমাদের ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন ভিডিওতে দেখছেন ইউএস এগ্রো ফার্মের মিশরীয় ফাউমি মুরগির খামার। আমরা ইউএস এগ্রো ফার্মের মাধ্যমে ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাড়ার উপযুক্ত করে মিশরীয় ফাউমি মুরগি রেডি করে থাকি এবং আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। যে সকল উদ্যোক্তা ভাই বন্ধুরা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউ এস এগ্রো ফার্ম। যে সকল ভাই ও বন্ধুরা আমাদের ইউএস এগ্রো ফার্মের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, তারা জানেন যে ইউএস এগ্রো ফার্মের মোট 6টি খামার রয়েছে এবং প্রতিটা খামারেই ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি রয়েছে। এজন্য আমরা ভিডিওতে বলে থাকি আমাদের কাছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি পাওয়া যায়। সকল নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা ভ্যাকসিন করা হাজার হাজার মিশরীয় ফাউমি মুরগির মধ্য থেকে বাছাইকৃত মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউ এস এগ্রো ফার্ম। আপনারা সজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী বয়স অনুপাতে মুরগি সংগ্রহ করতে পারবেন। যে সকল ভাই বন্ধুরা খামারে আসতে পারবেন না, তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের মুরগিগুলো অর্ডার করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে ডেলিভারি করতে সক্ষম। মিশরীয় ফাউমি মুরগি হলো ডিম উৎপাদনের জন্য খুবই লাভজনক জাত। মুরগি 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিতে সক্ষম। বিশেষ করে যারা কম খরচে আবদ্ধ এবং প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে চান তাদের জন্য এটি উপযুক্ত। নতুন উদ্যোক্তাদের জন্য পরিশেষে বলবো, যেখান থেকে মুরগি সংগ্রহ করুন না কেন অবশ্যই বড় খামার দেখে মুরগি সংগ্রহ করবেন। বড় খামারিদের ভ্যাকসিন ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকে না। ধন্যবাদ।